প্রত্যেকটা দিন আমার কাছে মনে হতো আজকেই বোধহয় আমার জীবনের শেষ দিন। আমি যখনই তাদেরকে বলতাম আমি অসুস্থ মানুষ, আমার হার্ট স্টেন্টিং আছে, অন্যান্য জটিলতা আছে, যদি আমার মৃত্যু হয় তাহলে আমার লাশটা আমার পরিবারের কাছে দিও। এটা বলার কারণ ছিল তখন শেখ হাসিনার ফ্যাসিস্ট সময়ে গুমের সংস্কৃতি চালু হয়ে গেছিল, লাশ পাওয়া যেত না, তারা ক্রস ফায়ার দিয়ে হয়তো লাশ গুম করে ফেলত।
তার জন্যই আমি ইঞ্জিনিয়ারিং অ্যাকচুয়ালি স্নাতকোত্তরটা শেষ করি। অ্যাকচুয়ালি ওনারই ইচ্ছা ছিল, কিন্তু যেদিন আমি ওনাকে বলতে যাব যে মানে আমার ইঞ্জিনিয়ারিং শেষ হলো, আমি তাকেই খুঁজে পেলাম না।
দুই মাস অতিবাহিত হয়ে গেল, আত্মীয় স্বজন সবাই বলতে শুরু করলো যে ও নিশ্চয়ই আর বেঁচে নাই, তুমি তোমার চারটা ছোট বাচ্চা আছে, তুমি বিষয় সম্পত্তির দিকে খেয়াল করো, তোমার বিষয় সম্পত্তি সব বেহাত হয়ে যাবে। বেনজির আহমেদ আমাকে পাগল বলে ওনার রুম থেকে বের করে দিয়েছিলেন।
কথাবার্তা শুনে হয়তো তাদের কাছে আমাকে পাগল মনে হয়েছে। তারপরে তারা একটা মেন্টাল হসপিটালে নিয়ে যায় মিম হান্স নাম দিয়ে।
বিয়ে হলো, কন্যা সন্তানের বাবাও হলাম, কিন্তু আমার নিজের বাবাকে আমি এগুলো কখনো সামনাসামনি দেখাতে পারলাম না।